Everyday life science by Suchana চ্যানেলে সকল শিক্ষার্থীদের স্বাগত। আজকে আবারও এসে গেছি বিভিন্ন ধরনের compititive exams, nursing, জেইর জন্য লাইফ সায়েন্স বিষয়ক G K twenty নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তাহলে চলো শুরু করা যাক। নাম্বার ওয়ান, প্রেস বায়োপিয়া। এই প্রেস বায়োপিয়া কি? এই প্রেস বায়োপিয়া হলো লেন্সের স্থিতিস্থাপকতা নষ্ট হয়ে যাওয়ার কারণে। কিসের কারণে? লেন্সের স্থিতিস্থাপকতা নষ্ট হয়ে যাওয়ার কারণে কাছের বস্তু স্পষ্টভাবে যখন দেখতে পায় না তখন তাকে বলা হয় presbyopia. Number two, presbyopia কত বছর বয়সে পরিলক্ষিত হয়? এই প্রেস বায়োপিয়া পরিলক্ষিত হয় প্রায় চল্লিশ বছর বয়সী লোকেদের ক্ষেত্রে। নাম্বার থ্রি, প্রেস বায়োপিয়াতে কি ধরনের লেন্সযুক্ত চশমা ব্যবহৃত হয়? প্রেস বায়োপিয়াতে যে লেন্সযুক্ত চশমা ব্যবহৃত হয় সেটি হলো বাইফোকাল বা প্রোগ্রেসিভ লেন্সযুক্ত চশমা ব্যবহৃত হয়। নাম্বার ফোর, প্রেস বায়োপিয়াতে একসাথে কোন কোন লেন্সকে গোলাকার ফ্রেমের মধ্যে আটকে দেয়া হয়? উত্তল লেন্স এবং অবতল লেন্স, এই দুটো লেন্সকে একত্রে গোলাকার ফ্রেমের মধ্যে আটকে দেয়া হয়। নাম্বার ফাইভ, ক্যাটারাক্ট কি? এই ক্যাটারাক্ট হলো চোখে ছানি পড়া। চোখে ছানি পড়াকে বলা হয় ক্যাটারাক্ট। নাম্বার সিক্স, চোখে ছানি কি কারণে পড়ে? চোখে ছানি সাধারণত প্রোটিন জমতে শুরু করে কোথায়? লেন্সে যখন প্রোটিন জমতে শুরু করে তখন চোখে ছানি পড়তেও শুরু করে। নাম্বার সেভেন, অ্যামিবার গমনকে কি বলা হয়? অ্যামিবার গমনকে বলা হয় অ্যামিবয়েড গমন। নাম্বার এইট, সিলিয়ার সাহায্যে গমনকে কি বলা হয়? সিলিয়ার সাহায্যে গমনকে বলা হয় সিলিয়ারি গমন। তাহলে সিলিয়ারি গমন হচ্ছে সিলিয়ার সাহায্যে গমন পদ্ধতি। নাম্বার নাইন, ফ্লাজেলার সাহায্যে গমনকে কি বলা হয়? ফ্লাজেলার সাহায্যে গমনকে বলা হয় ফ্লাজেলীয় গমন। কি বলা হয়? ফ্লাজেলীয় গমন। নাম্বার টেন, পাখিদের ডানা কিসের রূপান্তরকরণ? পাখিদের ডানা অগ্রপদের রূপান্তরকরণ। নাম্বার ইলেভেন, দ্বিপদ গমন কার ক্ষেত্রে দেখা যায়? দ্বিপদ গমন দেখা যায় মানুষের ক্ষেত্রে। কার ক্ষেত্রে দেখা যায় দ্বিপদ গমনটা? দ্বিপদ গমন দেখা যায় মানুষের ক্ষেত্রে।
নাম্বার টুয়েলভ, পাইরিফর্মিস পেশি দেখা যায় কোথায়? এই পাইরিফর্মিস পেশি দেখা যায় ফিমারে। নাম্বার থার্টিন, সাইনোভিয়াল পর্দার থেকে খরিত হয় কি? সাইনোভিয়াল পর্দার থেকে খরিত হয় যে তরল, সেই তরলটি হলো সাইনোভিয়াল তরল। কি হয়? সাইনোভিয়াল তরল সাইনোভিয়াল পর্দার থেকে খরিত হয়। নাম্বার ফোরটিন, অস্থিসন্ধিগুলো আবদ্ধ থাকে কিসের সাহায্যে? অস্থিসন্ধিগুলো আবদ্ধ থাকে লিগামেন্টের সাহায্যে। কিসের সাহায্যে? লিগামেন্টের সাহায্যে অস্থিসন্ধিগুলো আবদ্ধ থাকে। নাম্বার ফিফটিন, গমনে সাহায্যকারী সন্ধিগুলোকে কি বলা হয়? গমনে সাহায্যকারী যে সন্ধি সেটি হলো সচল সন্ধি। নাম্বার সিক্সটিন, ফ্লেক্সার পেশি হলো কি ধরনের পেশি? ফ্লেক্সার পেশি হলো বাইসেপস পেশি। কি বললাম? ফ্লেক্সার পেশি হলো বাইসেপস পেশি। নাম্বার সেভেন্টিন, এক্সটেন্সার পেশি হলো কি? এক্সটেন্সার পেশি হলো ট্রাইসেপস পেশি। কি বললাম? ট্রাইসেপস পেশি হলো এক্সটেন্সার পেশি। নাম্বার এইটিন, অ্যাবডাকশন পেশি কি? অ্যাবডাকশন পেশি হলো ডেলটয়েড পেশি। এই ডেলটয়েড পেশি হলো অ্যাবডাকশন পেশি। নাম্বার নাইনটিন, অ্যাডাকশন পেশি কি? এই অ্যাডাকশন পেশি হলো ল্যাটিসিমাস ডরসি। ল্যাটিসিমাস ডরসি হলো অ্যাডাকশন পেশি। ক্লিয়ার? নাম্বার টোয়েন্টি, রোটেশন পেশি কি? রোটেশন পেশি হলো পাইরিফর্মিস। এই পাইরিফর্মিসকেই বলা হয় রোটেশন পেশি। তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। কারোর যদি কোনো প্রশ্ন বা কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে পাঠাও এবং চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তী নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।